জনজাতি গৌরব দিবসে ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উদযাপন। কাঞ্চনপুর টাউন হলে বর্ণাঢ্য আয়োজন। জনজাতিদের সার্বিক উন্নয়ন ছাড়া রাষ্ট্রের এগিয়ে যাওয়া সম্ভব নয়, এই মর্মবাণীকে ভিত্তি করে শনিবার ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উপলক্ষে উত্তর ত্রিপুরার তিনটি মহকুমার জনজাতি জনগোষ্ঠীর বিশাল সমাবেশে উদযাপিত হল জনজাতি গৌরব দিবস। উত্তর জেলার কাঞ্চনপুর টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল জনসমাগম হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা সভাপতি কাজল দাস, জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক স্বপন রায় রিয়াং, জেলা সম্পাদক হারান দাস, জেলা সভাপতি মোর্চার সভানেত্রী অ্যানি হালাম, কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। বক্তব্যে অতিথিরা ভগবান বিরসা মুন্ডার আদর্শ, জনজাতি সমাজের উন্নয়নে তার সংগ্রাম এবং বর্তমান প্রজন্মের জন্য তার শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। পরবর্তীতে আকর্ষণীয় জনজাতি হজাগিরি নৃত্য পরিবেশনা দর্শকদের মন জয় করে নেয়। মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। ত্রিপুরা জনজাতি সমাজের ঐতিহ্য, গৌরব ও আত্মমর্যাদার প্রতিফলন ঘটল এদিনের এই সুশৃঙ্খল আয়োজনে। Bureau report, Adhikar Barta. আপনারা দেখছেন অধিকার বার্তা।
প্রথমে মিডিয়া ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সারা ভারতবর্ষের, শুধু ত্রিপুরা রাজ্য নয়, সারা ভারতবর্ষের মধ্যে জনজাতি গৌরব দিবস এবার 150তম আমরা জন্মজয়ন্তী পালন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চার উদ্যোগে জেলা ভিত্তিক আজকে আমরা এই কাঞ্চনপুর টাউন হলে সমস্ত জনজাতি ভাই ও বোনদেরকে নিয়ে আমরা আজকে জাতি জনজাতি মিলে এই জন্মজয়ন্তীটা আমরা পালন করেছি। সকল সারা ত্রিপুরা রাজ্যের জনজাতির ভাই ও বোনদের কাছে একটাই বার্তা দিতে চাই, আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং যশস্বী রাজ্যের মুখ্যমন্ত্রী <clears throat> doctor professor মানিক সাহাজির এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি যে রাজীব ভট্টাচার্য, তাদের মাধ্যমে যে আমাদের নীতি আদর্শের মধ্যে জনজাতিদেরকে যেভাবে ডেভেলপ করে আমাদের জনজাতি ভাইদের এবং বোনদেরকে প্রত্যেকটা যে কোনো নীতি আদর্শ অনেক পুরনোগুলো যে আমাদের ইতিহাস, সেটা যে লুকিয়ে থাকা, হ্যাঁ, বিভিন্ন ইস্যু যে তুলিয়ে ধরেছে, এই আমাদের ভারতীয় জনতা পার্টির মধ্যে আমরা একটাই নীতি আদর্শ দেখেছি। তাই সকল জনজাতি ভাই ও বোনদেরকে আমি এটাই একটা আহ্বান দিতে চাই, ভারতীয় জনতা পার্টি ছাড়া আর কোনো ভারতবর্ষে কোনো পার্টি এবং কোনো রাজনৈতিক দল আমাদের জনজাতি ভাইদেরকে ডেভেলপ এবং উন্নয়ন করবে না, সেটাই আমি বার্তা দিচ্ছি।